আসসালামু আলাইকুম সবাইকে, JPTV-তে স্বাগতম। আজকে আমাদের প্রতিবেশী ভাবি খুব সুন্দর করে চাল কুমড়া দিয়ে পাঙাশ মাছ রান্না করছে। তো রান্নাটা খুব ভালো লাগলো আমার কাছে, তাই ভাবলাম যে ভাবিকেও রান্না দিয়ে পরিচিত করিয়ে দিই আমার চ্যানেলে। সবাই অবশ্যই ভাবির ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভাবির রান্নার প্রশংসা করবেন, এবং যদি খেতে ইচ্ছে করে অবশ্যই আমার কে ইনবক্স করবেন, আমি জানিয়ে দেবো ভাবির ঠিকানা। অবশ্য শর্ত হচ্ছে বাজার করে নিয়ে আসতে হবে, ভাবি রান্না করে দিবে। এখন ঢেকে দিব। এই হচ্ছে মাছ ভাজা, আমরা আগে থেকে মাছগুলো ভেজে রেখেছি। মাছ ভাজাগুলো চমৎকার, খেয়াল করে দেখুন মাশাআল্লাহ, ভাবির গুণ আছে। অবশ্য ভাবির বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রামের মেয়েদের এমনি অনেক ভালো গুণ আছে। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব। তো ভাবিকে একটু দেখাই, এ হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাবি, উনি খুব মিষ্টি করে হাসে। কিছুদিন আগে ওনার একটা ছেলে সন্তান হয়েছে, নাম রেখেছেন মেশকাত। ওনার দুটা ছেলে, একটা হচ্ছে মেজবা, একটা হচ্ছে মেশকাত। খুব সুন্দর। আর ভাবির হাতের লেখাও খুব সুন্দর। সেদিন দেখলাম ছেলের নাম যখন লিখে দিল তখন লেখাটা খুব সুন্দর ছিল। আর একটু পানির প্রয়োজন, এটা পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। তারপরেও ঝোল রাখার জন্য, যদি ভাবি ঝোল খেতে পছন্দ করেন তার জন্য ঝোল ঝোল খাবেন। পানি দিয়ে নেড়ে দিয়ে আবার ঢেকে দিব। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আর ভাবির প্রশংসা করবেন কেমন রান্না হচ্ছে। অবশ্য না খেলে বোঝা যায় উপায় আছে, অনেক সময় রান্না দেখেও কিন্তু বোঝা যায় রান্না কেমন হচ্ছে। পাশের চুলায় বসিয়েছি হেঁচি শাক, যেটাকে আমরা সংগ্রহ করেছি হচ্ছে এই এলাকার সুন্দর মাঠ এবং ঘাস থেকে। আসলে খুব সুন্দর এই শাকগুলো চাইলে আপনারাও কিন্তু সংগ্রহ করে খেতে পারেন। খুবই সুস্বাদু এবং শরীরের জন্য খুব ভালো। তো এক পাশে হচ্ছে মাছের তরকারি, আর এক পাশে হচ্ছে শাক। তো যাই হোক, আমরা আসলে বরাবরই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই বেল বাটন অন করে রাখবেন যেন নেক্সট আপডেট পেলেই সাথে সাথে জানতে পারেন।